বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি আছি এখন নাটোরের হালতি বিলে। কি চমৎকার একটা দ্বীপের মতো গাছ দাঁড়িয়ে আছে, চারিদিকে ইট দিয়ে ঘেরা, হাঁসগুলো বিশ্রাম নিচ্ছে। নাটোরের মিনি কক্স বাজার খ্যাত পাটুল হাপানিয়ায় চমৎকার একটা হাঁস খেলে বেড়াচ্ছে। চারিদিকে দৃশ্যটা একটু দেখায়, কত চমৎকার বাংলাদেশ, green Bangladesh, watery Bangladesh. Visit our country, explore Bangladesh, explore our country. What a nice country Bangladesh. এটা কোন দেশ? এটা বাংলাদেশ। চমৎকার হালতি বিল। হালতি বিলের সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে। নৌকায় সবাই ঘুরে বেড়াচ্ছে। চমৎকার একটি দৃশ্যপট। দ্বীপের মতো গ্রামগুলো যেন রাঙামাটির ফিল পাওয়া যাচ্ছে এখানে এসে। চারিদিকে থই থই পানির মাঝখানে দ্বীপের মতো বাড়িঘরগুলো, দ্বীপের উপরে একটি স্কুল, ওই সামনে একটি মাদ্রাসা। পানির মাঝখানে ঠায় দাঁড়িয়ে আছে একটি মোবাইল টাওয়ার। সামনে চমৎকার সুন্দর একটি মাদ্রাসা ভবন। ডান পাশে জিরো পয়েন্ট। পানির মাঝখানে একটি বটগাছ ঠায় দাঁড়িয়ে আছে। চারিদিকে শুধু থই থই পানি আর পানি, পানির মাঝখানে ছোট ছোট গ্রামগুলো দ্বীপের মতো জেগে আছে। এক নৈসর্গিক দৃশ্য, কি চমৎকার। Green and watery country Bangladesh. আমাদের দেশটা কত সুন্দর, excellent, what a beauty. চারিদিকে শুধু থই থই পানি আর পানি, মাঝখান দিয়ে চলে গেছে বিদ্যুতের খুঁটি, পাশ দিয়ে আছে ডুবন্ত রাস্তা। পাটুল থেকে চলে যাওয়া যায় মাধনগর পর্যন্ত। হোন্ডায় অনেকবার গিয়েছে। Okay guys, thanks for watching my page.